আরে আরে আরে, মিঠুন চক্রবর্তী কামব্যাক করেছে মনে হচ্ছে।
আপনি তো আমার অভিনয়টাই দেখলেন না। তবে
এই শোন, এখন না অ্যাক্টিং চলে না, আর তার উপরে তোকে যে আমার প্রজেক্টে নেবো তাতে আমার ফায়দাটা কি? তার উপর তুই হলি গরিব, শিডিউল কাস্ট, তোকে আমার কোনো কাজে লাগবে না, তাই গেট আউট।
সব বড় লোকদের জিনিস, আমাদের মতন এই গরিব বাড়িতে ওসব মানায় না। হ্যাঁ।
এই সমাজের মাথা হলাম আমরা, হ্যাঁ, আর এই পাড়ায় থাকতে গেলে এসব মুজরা করা চলবে না। হ্যাঁ?
কি যুগ পড়েছে। আসলে অভিনয়টা এখন কোনো ম্যাটারই করে না, ম্যাটার করে কার বাবার কত মানি আছে, কার বাবার পলিটিক্যাল সোর্স আছে, তাদেরকেই সুযোগ দেওয়া, তাই না? আর আমাদের মতো গরিব মানুষদের কোনো ভ্যালু নেই।
সবই ঠিক আছে, কিন্তু একটা প্রবলেম আছে বুঝলেন।
প্রবলেম?
সেটা হচ্ছে অ্যাক্টিংটা আমি ঠিক পারি না।
সেটা আমরা দেখে নিচ্ছি, তুমি শুধু
নাটক করো না, আমাদের রিলেশনশিপটাকে এতটাও সিরিয়াসলি নিও না। তাছাড়া তুমি হিন্দু আর আমি মুসলিম, এই রিলেশনশিপটাকে কখনোই মেনে নেবে না। আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করছে, আমার মনে হয় আমাকে ভুলে যাওয়াই তোমার বুদ্ধিমানের কাজ হবে।
পর্ণার প্রবলেমটা কোথায় জানিস তো? পর্ণা পর্ণা একটা মুসলমানের মেয়ে, আর তুই তুই একটা হিন্দুর ছেলে। তা একটা হিন্দুর ছেলের সঙ্গে একটা মুসলমানের মেয়ে বিয়ে হতে পারে না, পারে না, পারে না।
কোনো একে কাকে ডাকা সকালে, গল্প গুজব দুজনের, কোনো একে কাটে পোড়া দুপুরে, পার্ক স্ট্রিট থেকে ময়দানে।
পরশুদিনের খবর, মহিলা সন্তান জন্ম দেওয়ার জন্য মা শিশুকে বিষ খাইয়ে খুন স্বামীর। কালকের খবর, কথা কাটাকাটি নিয়ে স্ত্রীকে কুপিয়ে খুন স্বামীর।
তবে আজ বুঝতে পারলাম এই সমাজটা শুধুমাত্র বড়লোকদের জন্য, আমাদের মতো গরিবদের জন্য নয়।
আমি জানি না ওর সাথে তোর কি হয়েছে, নেক্সট টাইম যেন ওর সাথে তোকে না দেখি, ঠিক আছে? এটা তো তুই মনে রাখিস। চল।
না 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 না, আমি আর আগের মতো নেই।